জানো তো বন্ধুরা, আমার ছোট থেকেই পড়াশোনার ভীষণ ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু বাবা মা MA B.Ed করানোর পর বিয়ে দিয়ে দেয়। আর সেটাই হচ্ছে আমার জীবনের সবথেকে বড় ভুল। আমি যদি চাকরির চেষ্টা করতাম বা এটা মানে স্থির করে রাখতাম যে চাকরি না পেলে বিয়ে করব না, তাহলে হয়তো সেটা আমার জীবনের বেস্ট সিদ্ধান্ত হতো। কিন্তু সেটা আমি করতে পারিনি। বাবা মা বিয়ে দিয়ে দিল আর বিয়েটা করে নিলাম। নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। ভালো আছি ঠিক বলবো না, মনটা ঠিক ভালো নেই। সামনে আমার বেশ কিছু পরীক্ষা রয়েছে, অথচ সাংসারিক চাপে একটুও পড়াশোনার জন্য সময় বের করতে পারছি না। সকালবেলায় উঠে সকালের বাসি কাজগুলো না করলেই নয়, ছেলের সময় মতো খাবার না বানিয়ে দিলেই নয়, আর বরের অফিসের খাবারও না বানিয়ে দিলেই নয়। আর সারাদিন এত কিছু কাচাকাচি, রান্না বান্না, খাওয়া দাওয়া করে আর শরীরটা টানে না। দুপুরবেলায় মনে হয় একটুখানি ছেলেটার পাশে শুই, দিয়ে দুপুর ঠিক পেরোতে না পেরোতেই বিকেল হয়ে যায়। বিকেলবেলায় আবার টিফিনের চিন্তা, তারপরে আবার রাতে রুটির চিন্তা। সব কিছু সেরে যখন আবার ভাবি পড়তে বসবো, সেই সময় আমার বর বলে, সারাদিন অফিস করে এসেছি, এবার আমি একটুখানি আড্ডা মারতে যাব না? তো সে চলে যায় তার বন্ধুদের সাথে আড্ডা মারতে। তার দিকটাও আমাকে বুঝতে হয়, তো তাকে আমি ছেড়ে দিই, বলি না যে ঠিক আছে, জোর করি না যে আমার সাথে তোমাকে থাকতেই হবে বা ছেলেটাকে একটুখানি দেখো তাহলে আমি পড়তে পারি। সে তার মতো সময় কাটাতে চলে যায় তার বন্ধুদের সাথে। তাহলে ছেলেকে নিয়ে আমার আবার বসে থাকতে হয়, ছেলেকে তোমার একটুখানি বই নিয়ে বসাতে হয়। তার ছেলেকে যদি সন্ধ্যে থেকে দেখি তাহলে কখন পড়াশোনা করব বলো? তো এই সাত পাঁচ কাজ করে আর নিজের জন্য আমি সময় এতটুকুও বের করতে পারছি না। ছোটো থেকে বেশ অনেক স্বপ্ন ছিল যে পড়াশোনা করব, চাকরি পাবো, নিজে প্রতিষ্ঠা লাভ করব, নিজের একটা নাম হবে। কিন্তু তাদের ভালো থাকার জন্য, সকলের ভালো থাকার জন্য নিজের ইচ্ছেগুলোকে তিল তিল করে সব বিসর্জন দিয়ে দিচ্ছি। ছেলেটাকেও মানুষ করতে হবে, আর নিজের ইচ্ছেগুলোকেও এইভাবেই বন্ধ করে দিচ্ছি। পুরনো খাতার পাতায়, পুরনো বইয়ের পাতায় নিজের স্বপ্নগুলোকে চাপা দিয়ে বন্ধ করে দিচ্ছি।
প্রতিদিন একবার করে ভাবি সকালবেলায় যে ভোরবেলায় উঠে যখন দুধ নিয়ে আসি তারপর পড়তে বসবো। তারপর ভাবি আমি যদি সকালের কাজগুলো এগিয়ে রাখি তাহলে আমারই অনেকটা সুবিধা হবে। এই করতে করতে প্রত্যেকটা দিন পেরিয়ে যাচ্ছে, নিজের জন্য সময় বের করতে পারছি না, এতটুকু পড়তে পারছি না, আর পরীক্ষার জন্য প্রিপারেশনও নিতে পারছি না। তো জানি না ভবিষ্যতে আমি চাকরি পাবো কি না, পড়াশোনা করতে পারবো কি না। তবে ছেলেটাকে মানুষ করতে হবে আর সকলের ইচ্ছেগুলোকে বয়ে নিয়ে যেতে হবে। সংসার মানে হয়তো এটাই যে সকলের ভালো থাকাই নিজের ভালো থাকা। তাই সকলের ভালো থাকার জন্য নিজের না হয় ভালো থাকাটাকে বিসর্জন দিয়ে দিলাম। আমার মতো কার কার এরকম সিচুয়েশন তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আর আমি কিভাবে কি করব কিছু বুঝতে পারছি না, সেটাও আমাকে কমেন্ট করে জানিও। যদি ভিডিও আমার ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আমার সিচুয়েশানটা যদি তোমরা বুঝতে পারছো, কারোর সাথে যদি ম্যাচ করছে, সেটাও কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার কি করণীয় সেটা আমাকে জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।